গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পরিবারের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করলাম, যে ভিডিওটা হচ্ছে চার মিনিটের। আর আজকে হচ্ছে শনিবার আর গুড্ডু বাবুর বার্থডে।
কি ক বছরের?
সাত।
আর এইটা আর একটা আমাকে দিবি না?
বার্থডে ভিডিওটা শনিবারের ভিডিও, কিন্তু আমার এডিট করা হয়নি, আর ভিডিওটা এডিট না করলে পোস্টও করা হবে না। আর তার মধ্যে শনিবারের পর রবিবার ছিল আমার ডক্টর চেক আপ, তো সেক্ষেত্রে আমার এডিট করাই হয়ে উঠছে না। আর চেক আপ করার পরে এসে ক্লান্ত ছিলাম বলে এডিটও করতে পারিনি।
খালো। ড্রাগন খেতে ভালো লাগে না। ড্রাগন ফল খাইয়ে গুড্ডু জন্মদিনটা কাটিয়ে দেবে মনে হচ্ছে।
তো মাঝের সোমবারটা আমি সম্পূর্ণ গ্যাপ দিয়ে দিয়েছি, কোনো ভিডিও পোস্ট করা হয়নি, শর্ট ভিডিও না, লং ভিডিও না। জন্মদিনের দিন আমি দেখতে এলাম যে গুড্ডুদের বাড়িতে কী রান্না হচ্ছে, তো এসে দেখি ওর মায়ের সব রান্না হয়ে গেছে, শুধু পায়েসটা বাকি আছে। আর ওর বাবা কাজু বাদামটাকে দু পিস করছে, আর এখানে বদমাইশটা চান করছে।
গরমটা মুখে ভরে হ্যাঁ কর। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এখানে কিন্তু আমি খুব রেগে গেছি, আমি সবার ভিডিও করে দিয়েছি পায়েস খাওয়ানোর, কিন্তু আমি যখন ওকে পায়েস খাওয়ালাম তখন অভিকা ওকে বলেছিলাম যে ভিডিওটা করে দিতে, কিন্তু শুধু ক্যামেরাটা লাইটটা জ্বেলে রেখেছে, ক্যামেরাটা অনই করেনি। তো দুপুরবেলাটা তো কোনো রকমে কেটে গেছে। এবার ডেকোরেশনের জন্য বেলুন ফোলানো চলছে, তার মধ্যে এখানে দেখছি ডি এর পরে এটা মিসিং হয়ে গেছে, সেই মিসিং এটাকে খুঁজে পাওয়া গেছে।
বাহ, মিসিং এটাকে খুঁজে পাওয়া গেছে এর গায়ে।
All credit goes to Shikha.
Hip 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 hip.
Hurray!
আমি তো সাত বছর করে দিয়েছি ফেসবুকে, সাত বছরের জন্মদিন।
তাহলে মোমবাতি তুলে দে, মোমবাতি তুলে দে।
এই ঠিক কেন?
একটা মোমবাতি।
জামা প্যান্ট ছাড়িনি এখনো, এই ঢুকলাম।
দেখে দেখে সব।
সবটা যে হচ্ছে পায়ে পড়ে দেয়।
দেবো, ফাটাবো? হ্যাঁ, ফাটাবো?
হুম।
যা, ছবি তুলবে, যা গা, যা গা, কিছু হবে না, যা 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 রে, যা রে।
ও মা, যা তা হয়ে গেল।
হচ্ছে না তো, হচ্ছে না।
Birthday to you, happy birthday to you, happy birthday.
Happy birthday to you. হাত তুলে they. Happy birthday to you.
হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি দাও
Happy birthday to you.
সবাই, হাততালি দাও সবাই, হাততালি।
সব হয়ে গেল, এটা ফাটলো না। যা, এটা ফাটছে না।
এটা ফাটেনি, একজন তো বসতে পড়েছে কোমরে যন্ত্রণায়।
দে দে।
আজকে সারাদিন তো আমি তোমাদের সামনে আসিনি, আর আসার দরকারও নেই, কারণ আমরা ক্যামেরাম্যান, আমাদের কোনো সাজ পোশাক নেই, আমরা সাজিনি, আমরা শুধু ওখানটা ডেকোরেট করেছি।
ওটা তুমি ঝাঁকাওনি, এটা স্প্রে করা।
আর বোনের চোখটা দেখো, দুদিকে কেক মাখিয়েছে, দুটো চোখে দুই সাইডে ভূতের মতো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। টাটা।